আইএইচটি এবং ম্যাটসের ডিপ্লোমা কোর্সগুলো হলো এইচএসসি সমমানের কোর্স, অর্থাৎ এই কোর্সগুলো শেষ করার পরেও আপনি পাবেন এইচএসসি সমমানের মান। তাই এটা শেষ করার পর অনেকেরই ইচ্ছে থাকে উচ্চশিক্ষা বা BSc করার জন্য। এই হায়ার স্টাডিজ বা উচ্চশিক্ষা নিয়ে আমি এর আগেও কথা বলেছি, কিন্তু ভিডিওটা ছিল এক থেকে দেড় বছর আগের ভিডিও। তখনকার তুলনায় এখন বেশ কিছু ডিফারেন্সেস ক্রিয়েট হয়েছে, যার ফলে নিউ ইনফরমেশনগুলো আপডেট করে আমি আজকে আপনাদের সামনে আবারও এই ভিডিওটি প্রেজেন্ট করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আইএইচটি এবং ম্যাটসের কোর্সগুলো শেষ করার পর আপনি কোথায় কোথায় কোন কোন সাবজেক্ট নিয়ে BSc কোর্স করতে পারেন। ম্যাটস থেকে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরে আপনি এই বিষয়ে আর কোনো উচ্চশিক্ষা নিতে পারবেন না। তবে ম্যাটসের সার্টিফিকেটকে এইচএসসি সমমানের সার্টিফিকেটে কনভার্ট করে আপনি অবশ্যই বিএসসিতে ভর্তি হতে পারেন। তবে এই সুযোগটা আপনি সব কলেজ বা ভার্সিটিতে পাবেন না। এটার জন্য কিছু কিছু নির্দিষ্ট ভার্সিটি বা কলেজ রয়েছে, যেগুলো সবগুলোই বেসরকারি প্রতিষ্ঠান। কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানই আপনাকে এই সুযোগটা দিবে না। এখন আসা যাক আইএইচটি এর কথায়। আইএইচটি এর তিনটি ডিপার্টমেন্ট থেকে সরাসরি সরকারিভাবে BSc এর সুযোগ রয়েছে। ডিপার্টমেন্টগুলো হলো laboratory medicine, radiology and imaging এবং ফিজিওথেরাপি। ল্যাবরেটরি মেডিসিন এবং ফিজিওথেরাপি থেকে আপনি সরাসরি BSc করতে পারেন ঢাকা ইউনিভার্সিটি এর আন্ডারে ঢাকা আইএইচটিতে এবং রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটি এর আন্ডারে রাজশাহী ইউনিভার্সিটিতে। অন্যদিকে রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে BSc করার জন্য আপনি শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি এর আন্ডারে ঢাকা আইএইচটিতে সুযোগ পাবেন। এছাড়া অসংখ্য বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে যারা আপনাকে ল্যাবরেটরি মেডিসিন, ফিজিওথেরাপি এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে BSc করার সুযোগ দিবে। এটার জন্য আপনাকে আপনার ডিপ্লোমার সার্টিফিকেট এইচএসসি এর সার্টিফিকেটে কনভার্ট করারও প্রয়োজন পড়বে না। তবে যারা কনভার্ট করে অন্যান্য সাবজেক্টে পড়তে চান তারা আমার এই ভিডিওটি দেখে আপনার ডিপ্লোমার সার্টিফিকেটকে এইচএসসি সমমানের সার্টিফিকেটে কনভার্ট করে নিতে পারেন। এই ভিডিওতে পুরো প্রসেসটা ক্লিয়ার করা হয়েছে।
আইএইচটি এর আরও দুইটা ডিপার্টমেন্ট রয়েছে, ফার্মেসি এবং ডেন্টাল। ডেন্টালে পূর্বে সরকারিভাবে BSc এর সুযোগ থাকলেও বর্তমানে সেটা নেই, কিন্তু কিছু কিছু ভার্সিটিতে আপনি ডেন্টাল ডিপার্টমেন্ট এবং ফার্মেসি ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা করার পরে BSc করার সুযোগ পাবেন। আপনার মনে যদি প্রশ্ন জাগে যে BSc আমি কেন করব, তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন।
যেসব প্রাইভেট প্রতিষ্ঠান ডিপ্লোমা স্টুডেন্টদের BSc করার সুযোগ দেয় সেগুলো হলো
Bangladesh University of Health Science, Prime Asia University, Khaja Yunus Ali University, Stamford University, Daffodil University. এই ভার্সিটিগুলো আমাদের mats অথবা আইএইচটির সার্টিফিকেটকে ইন্টারের সমমান ধরে BSc অর্থাৎ ব্যাচেলরে ভর্তির অনুমোদন দেয়। প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে আমাদের পড়ার মতো রয়েছে দুইটি সাবজেক্ট, মাইক্রোবায়োলজি এবং পাবলিক হেলথ অ্যান্ড নিউট্রিশন। দুইটি চার বছরের কোর্স এবং দুইটিতেই থাকবে বারোটি সেমিস্টার। খাজা ইউনুস আলী ইউনিভার্সিটিতে রয়েছে মাইক্রোবায়োলজি, যেটা আমরা পড়তে পারি। এখানে সেমিস্টার রয়েছে আটটি। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে পড়ার মতো রয়েছে দুইটি সাবজেক্ট, মাইক্রোবায়োলজি এবং ফার্মাসি। ড্যাফোডিল ইউনিভার্সিটিতে রয়েছে একটি course, nutrition and food engineering, যেখানে রয়েছে দশটি সেমিস্টার। এরপরে রয়েছে Bangladesh University of Health Science. এখানে আমাদের জন্য সুযোগ সুবিধা অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় রয়েছে অনেক বেশি। এখানে পাবলিক হেলথের মোট ছয়টি সাবজেক্ট রয়েছে, nutrition, reproductive and child health, health promotion and health education, occupational health and safety, environmental health, epidemiology এবং বেসিক সায়েন্স সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে মাইক্রোবায়োলজি ও বায়োকেমিস্ট্রি। এছাড়া আইএইচটি এর দুইটি ডিপার্টমেন্টের সরাসরি BSc রয়েছে এখানে, যেগুলো হলো laboratory medicine and radiology and imaging. সবগুলোতেই ডিপ্লোমারা অ্যাপ্লাই করতে পারবে, তবে এখানে তুলনামূলক খরচ একটু বেশি। তবে ডিপ্লোমার শিক্ষার্থীদের অনেক ছাড় দেওয়া হয়, তাই এদের কম খরচেই পড়ার সুযোগ হয়ে থাকে। এখানে মোট সেমিস্টার রয়েছে আটটা।